বলে। কে বলে পাগল, কে বলে পাগল, সে যেন কোথায় রয়েছে কত না দূরে।
বিড়িটা সরা, বিড়িটা।
মন কেন এত কথা বলে, ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে। আমি যত চাই যে মনকে বুঝাইতে, মন আমার চাই যে রঙের ঘোড়া দৌড়াইতে। ও পাগল মন রে, মন কেন এত কথা বলে। 80 তুলায় সের হইলে 40 সেরে হয় মন, মনে মনে এক মনে নাইলে মিলবে না ওজন। ও পাগল মন রে, মন কেন এত কথা বলে। আমি বাঁকে আমার মনটা বাঁকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে। আমি যত চাই যে মনকে বুঝাইতে, মন আমার চাই যে রঙের ঘোড়া দৌড়াইতে। ও পাগল মন রে, মন কেন এত কথা বলে। ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে। পরের গানটা কি বলেছে দেখো। 21শে মে মঙ্গলবার রাত 10টা 20-এ রাজীব গান্ধী হলেন হত, রাজীব গান্ধী হলেন হত আততায়ীর হাতে। ইন্দিরাজি পুত্র রাজীব, ইন্দিরাজি পুত্র রাজীব জওহরলালের নাতি, দেশ বাঁচাতে প্রাণ হারালেন, নিভল দেশের বাতি। ভারতবাসীর চোখের জলে রাজীব কাঁদল, রাজীব গান্ধী গো। আরে ফুলের তুড়ায় লুকোনো বোমায়, আরে ফুলের তুড়ায় লুকোনো বোমায় জীবন নিল কে রাজীব কাঁদল, রাজীব গান্ধী গো। কে বলিবে মোদের কথা বিশ্ব দরবারে, ও রাজীব গান্ধী গো, 1991-এ। গান আমি কেমন গেয়েছি বলো?
দারুণ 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 হচ্ছে। আমি
তারপরে গানটা কি বলেছে দেখো,
শোনো, ওই গানটা শোনো একটু।
কি বলছে গানটা দেখো, পরের গান কি বলেছে দেখো।
বলছে, আমার এই হরিনাম যাবে সেদিন সাথে গো। কি বলেছে? তাই আমরা এই পৃথিবীতে এসেছি, তাই চলে যেতে হবে। তাই কি বলছে দেখো, বলছে, আমার এই হরিনাম যাবে সেদিন সাথে গো, হেলে দুলে যাব শ্মশান ঘাটে, খোল করতালে মুখে হরি বলে, আনন্দে থাকবে সবাই মেতে, আপন স্বজন আরে গাড়ি আর বাড়ি থাকবে পড়ে সারি সারি, আপন স্বজন, আপন স্বজন, আপন স্বজন, আপন স্বজন সংসার আগুনে জ্বলে মরিলি, হরি নাম সুধা রসে চরম অমৃতে। শেষের দিনে মিনতি তোমারে, আমার এই হরিনাম যাবে সেদিন সাথে গো। আপন স্বজন গাড়ি আর বাড়ি থাকবে পড়ে সারি সারি, সবাই একটু কাঁদিবে সাথী পরে ভুলে যাবে। মান অভিমান পূর্বে সাথী চিতার ধোঁয়াতে, সংসার আগুনে জ্বলে মরিলি, হরি নাম সুধার কদম গঙ্গা জলে দেখা পাবনি তোমারে, শেষের দিনে মিনতি তোমারে, আমার এই হরিনাম যাবে সেদিন সাথে গো। আপন স্বজন আরে গাড়ি আর বাড়ি থাকবে পড়ে সারি সারি, সবাই একটু কাঁদিবে সাথী পরে ভুলে যাবে। মান অভিমান পূর্বে সাথী চিতার ধোঁয়াতে, সংসার আগুনে জ্বলে মরিলি, হরি নাম সুধা রসে চরম অমৃতে। শেষের দিনে মিনতি তোমারে, আমার এই হরিনাম যাবে সেদিন সাথে গো। সে ব্যথা নীরবে আমি সইব, তবুও তোমায় ভালোবাসবো। তাই যে ভালোবেসেছে সেই যন্ত্রণায় পড়েছে। তাই কি বলছে দেখো, গানটা গেয়েছি। বলছে, ফুলার ফুল আমার পাচিনি ঠিকানাই, ভুল বুঝো না মোরে যদি আমি ভেসে যাই মিলন রজনী, আজ তো ভুলিনি ভালোবেসে ভিখারি হলাম। ফুলার ফুল আমার পাচিনি ঠিকানাই, ভুল বুঝো না মোরে যদি আমি ভেসে যাই মিলন রজনী।
আজও তো ভুলিনি, ভালোবেসে ভিখারি হলাম। ফুলারা ফুল আমার পাচিনি ঠিকানায়, ভুল বুঝো না মোরে যদি আমি ভেসে যাই। কিরম গানটা?
বাহ, সুন্দর গান।
পরে গানটা কি বলেছে?
আর বাড়ি চলে যাচ্ছি আমরা।
বলছে, সাগর যদি হতো মদ, সাগর যদি হতো মদ, হোক না কেন নুনা, আরে গাছের পাতা রে তুই কেন টাকা হইলি না, আরে গাছের পাতা রে তুই কেন টাকা হইলি না। হাতি যদি হতো চাট পয়সা তো লাগতো না, পিঁপড়ে যদি হতো বলদ গরু তো আর কিন্তু, আরে গাছের পাতা রে তুই কেন টাকা হইলি না, আরে গাছের পাতা রে তুই কেন টাকা হইলি না। বলছে সাগর যদি হতো মদ, সাগর যদি হতো মদ, হোক না কেন নুনা, আরে গাছের পাতা রে তুই কেন টাকা হইলি না, গাছের পাতা রে তুই কেন টাকা হইলি না। গাছের পাতা টাকা হলে মানুষ রাখতো কি?
না।
তাই বলেছে।